তুই কোন সাহসে 50,000 টাকা লই আইলি? হ্যাঁ
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই?
ভাই আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাফ কইরা দে না।
কে রে বন্ধু, পানি খেলে বলে চেহারা সুন্দর হয়?
ধুর সেটা, সে তো বড় লোক গারে হয়, আর আমরা গরিব, আমরা পানি খালি আমার খালি মত আসে।
ভাই আমি তো দাঁড়ায় রইছি।
কই দাঁড়ায় আছ?
ওই যে একটা কালো লোকের কাছে দাঁড়ায় রইছি।
এই ভাই, আপনি আমাকে কালো বললেন কেন? মান্না মান্না ভাই আমার নাম।
ভাই আমি তো মান্না ভাইয়ের কাছে দাঁড়ায় রইছি।
ওই মান্নাটা আবার কে?
আরে ওই কালোটাই।
হ্যাঁ
हमको कोई भालो नहीं बासता, हम आत्महत्या करेगा।
বাবা বাবা বাবা,
এ কি হইছে?
ওই পাড়া ইমরানের বউকে আমি বের করে নিয়েছি।
মাদার কাট, যা ভাই তুই যা।
বাবা বাবা, সাথে আমি 10 লাখ টাকা নিয়ে এসেছি।
আয় বাবা আমার বুকে আয়।
শালা বাবা, তোমার জন্য 10 লাখ টাকা গেল, আমার বউ গেল।
রেডি 1 2 3। তোমরা না কে কিসে?
1 2 3 4 5। তুমি তো তিনটা করছো, আমরা যাবো কেন?
শামিম শুন, এলাকায় তো অনেক নাম কামাইছি, এলাকায় চললে বুক ফুলে চলবি, বুঝছস? বুক ফুলে চলবি।
Thank you ভাই, thank you.
কে রে তুই দেশি পালনের গায়ে হাত তুললি? আজকে তোর একদিন কি আমার একদিন।
তুই দেশি পালন হ আর যাই হ, 1 লাখ টাকা তোর বাপের নাম মিশিয়ে দেবো।
এই কি করলু? দে দেখি মুছে।
এই তোর বাপের নাম কি গো?
রাজ।
এই দেখ মুছাই দিলাম।
হুমুন্দি কয় কিরা?
তোর সাহস তুই আমাকে আসতে পারি দেখ, তাহলে তো তুলি আসার মারবো।
নে আবার মারলাম, কি করবি কর।
বসি এক না। এ ভাই তুমি এখানে বসো, আমি একেবারে বড় ডাকাত, আমার তুমি বসো। স্যার ভাই
স্যার, আপনি এখানে সিভিলে কেন?
বলতে কয় কি রে?
আরে এই চ্যাংড়া এমন করে বেড়ায় না ঘুরতে বাড়ি খান।
মুই তো একদিন ফুল দেন।
দেখ তো এই বয়সে কি কম, বুড়িয়া মানুষ মুখে ওর কাছে ফুল দেওয়া কি লজ্জা শরম বলতে কিছু নাই রে।
ও তো গেল কথা কার করলে? আব্বা আমি দেখো ঘুরতে সবাই নিয়ে যাচ্ছে, মোর কি শখ নাই আব্বা?
আর তুই যে চশমা খানে ভালো করে পিন্দি পাই না, তুই চেংড়ি ফুল দেস, মাথার চুলগুলো যে জট বানাছিস।
এদিন কি দেয়?
দেখ তো এলে জ্বালা।
এদিন করে আব্বা আমি আজকে দেম এসে মোক শিখিয়ে দাও আব্বা, মুই দেম আব্বা। আব্বা
তুই মেসিয়া।
আব্বা।